আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো ঘুগনি। তো চলো তার জন্য কী কী লাগছে আমি দেখে নেব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে কুচনো আলু নিয়েছি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, আদার টুকরো, রসুনের টুকরো। এই দুটোকে আমি মশলা বানিয়ে নেব। আর এই দেখো এখানে কলাইটা সেদ্ধ হতে দিয়েছি আমি। তো দেখো এখানে আমি আদা রসুনটা কদ্দুকস করে নিয়েছি। তোমরা চাইলে বাটাটাও ইউজ করতে পারবে, আমার কাছে এখন বাটাটা নেই বলে আমি কদ্দুকস করে নিয়েছি। এবার এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। আমি এখানে 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। চলো এই দেখো আমার কুকার গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। দেখো তেলটা গরম হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। বিসমিল্লাহ। আর এর সঙ্গে ফোড়নে দেবো 3 টুকরো কাঁচা লঙ্কা। দেখো ফোড়নের জিনিসগুলো আমার খুব ভালো একটা সেন্ট ছড়িয়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেবো আমি। দেখো পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কুচনো আলুটা। দেখো আলুটাও কিছুটা কালারটা চেঞ্জ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো রেডি করে রাখা মশলাটা। দেখো মশলাটা কি সুন্দর লাগছে দেখতে। তো আমি এবার এটা কষিয়ে নেব, ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব, তাহলে আলুটাও সেদ্ধ হয়ে যাবে কিছুটা, আর মশলাটাও কষানো হয়ে যাবে আমার। ঢাকনাটা সরিয়ে আমি আলুটা নেড়ে নেব। দেখো আবার আমি ঢাকনাটা কিছুক্ষণ দিয়ে রেখে দেবো। চলো এবার দেখে নিই আলুটার অবস্থা। এই দেখো কীরকম তেল দাঁড়িয়েছে দেখো। এবার আমি এর মধ্যে কলাই সেদ্ধটা দিয়ে দেবো, কারণ আমার আলুটা মশলা দুই কষানো হয়ে গেছে। এই দেখো তো দেখো, এখানে কলাইটায়ও মশলা মেখে গিয়েছে। এবার এর মধ্যে আমি কিছুটা পানি অ্যাড করে দেবো। এবার এটাকে আমি ফুটতে দেবো। ফুটে উঠলে আমি আবার দুটো সিটি লাগিয়ে নেবো আলুটা সেদ্ধ করার জন্য। তো দেখো, এখানে আমি কলাইটা আবার সিটি আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে দেবো। চলো দেখি এবার কেমন হয়েছে এটা। তারপরে এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো এই দেখো, এবার এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখো, রেডি হয়ে গেছে আমাদের ঘুগনি। অনেকে ভাববে আমি এতটা স্যুপ করেছি কেন। আমার ভাই স্যুপটা খুব পছন্দ করে, স্যুপ না করলেও ঘুগনি খেতে চায় না। তো এবার আমি তারপরে সার্ভ করে দেখিয়ে দেবো। তাই দেখো, আমার ঘুগনি রেডি হয়ে গেছে, সঙ্গে পেটাই পরোটা, লাচ্ছা পরোটা, আর এই দেখো আচার আর কাঁচা পেঁয়াজ। তো বাই।